আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রাখছেন। আমি সচরাচর লাইভে আসি না, যেহেতু লাইভে আসছি আপনাদেরকে সাথে কিছুক্ষণ কথা বলার জন্য। সম্মানিত ভাই বন্ধু সকল, অনেক গরমের মধ্যেও লাইভে আসলাম। আমি আপনাদেরকে একটা কথা বলার জন্য আসছি। দেখেন, আমি যে এই চ্যানেলটা খুলছি, এই চ্যানেলটা আমি কিছুদিন দু একদিন আগেও বলেছিলাম, 2-3 দিন আগে বলেছিলাম যে আমার চ্যানেলে শুধু islamic content ছাড়া হয়, ইসলামিক ভিডিও ছাড়া হয়, ওয়াজ, গজল, কেরাত এইগুলাই ছাড়া হয়। অন্য কোনো গান বাজনা, নাটক, সিনেমা ওইগুলোর জন্য চ্যানেল খুলি নাই, বিভিন্ন ধরনের ভিডিওর জন্য চ্যানেল খুলি নাই। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আশা করি যে আপনাদের জাতি ভাই হিসাবে আমাকে সাপোর্ট করবেন। এমন সময় পরে আমি লাইভ করতেছি, লাইভ করার কোনো আমার দরকার ছিল না। যদি এই সময়টা যদি ওয়াজ মাহফিলের সময় থাকতো তাহলে আমি কখনো লাইভ করতাম না, কারণ ওয়াজ মাহফিলের সময় ভিডিও অনেক অনেক ভিডিও থাকে, প্রত্যেক দিন প্রোগ্রাম হয়, প্রত্যেক দিন প্রোগ্রামে যাওয়া হয়, ভিডিও পাওয়া যায়। কিন্তু আমাদের আসামের মধ্যে মাত্র 3টা মাস প্রোগ্রাম হওয়ার কারণে বাকি 9 মাস খালি থাকা লাগে। খালি বাকি 9টা মাস আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও ছাড়া হয় না। ওই জন্য আমি এখন যে ইসলামিক চ্যানেল খোলার পরে যে অন্য ভিডিও দিয়ে আমি যে আপনাদেরকে দেখানোর জন্য বলবো তা কিন্তু তো কখনো সম্ভব না। ওই জন্য আমি অন্য কোনো ভিডিও ছাড়তেছি না, লাইভে আসলাম। আপনারা লাইভটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তা দুপুরের সময় আমি জোহরের নামাজ পড়ে বাড়িতে আসলাম, বাড়িতে এসে বসে ভিডিওটা করতেছি, লাইভটা চালু করলাম। তো অনেক গরম, অনেক গরমের মধ্যে আপনাদেরকে আমি আপনাদের মাঝে লাইভ নিয়ে আসছি। তো আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা করি যে আমার চ্যানেলের মধ্যে যত ভিডিও আছে, অনেক ভালো ভালো বক্তাদের, ভালো ভালো হক্কানি আলিমদের ভিডিও ওয়াজ আছে, আসাম বিখ্যাত কারীদের কেরাত আছে, একে মঞ্জুর কারি সাহেবের কেরাত আছে, কারি আবু আসাদ সাহেবের কেরাত আছে, কারি গুলজার হোসেন সাহেবের কেরাত আছে, হাফিজ কারি মৌলানা জিয়াউর রহমান সাহেবের ওয়াজ আছে, হাফিজ কারি মোহাম্মদ হবিবুর রহমান বুলবুল সাহেবের ওয়াজ আছে, আর অন্য অন্য বক্তাদের, বাংলাদেশের বক্তাদের ওয়াজ আছে। তো আপনারা সব ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ।